আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে রমজান মাসের একটি লাভজনক সিক্রেট ব্যবসা সম্পর্কে ধারণা দিতে যাচ্ছি। আজকে আমি আপনাদের দেখাবো বেগুন দিয়ে বেগুনি তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিয়ে লাখ টাকা কামিয়ে নিতে পারবেন এই রমজান মাসে। আপনারা যারা বেকার আছেন বা চাকরির জন্য ঘুরতেছেন, চাকরি হচ্ছে না বা চাকরির দাসত্ব থেকে মুক্তি পেতে যাচ্ছেন, বা আপনি মনে মনে ভাবতেছেন যে এই রমজান মাসে কি ব্যবসা করা যায়, তাদের জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধু, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। বন্ধুরা, আপনারা জানেন যে রমজান মাসে ইফতারির সময় এই বেগুনিগুলোর কীরকম প্রয়োজন হয়ে থাকে। আর হ্যাঁ, আপনি যদি এই বেগুনিগুলো একটু নতুন স্টাইলে বা নতুন মডেলে প্যাকেট করে দোকানে দোকানে পাইকারি দিতে পারেন, আপনি কিন্তু এই রমজান মাসে লাখ টাকা কামিয়ে নিতে পারবেন। হ্যাঁ বন্ধু, ঠিকই শুনেছেন। আপনারা জানেন যে বর্তমান মার্কেটে নতুন স্টাইলের কোনো পণ্য বা নতুন মডেলের কোনো মাল বের হলে সেই মালটা কীরকম চলে। আজকে আমি আপনাদের দেখাবো যে এই বেগুনিগুলো কীভাবে প্রফেশনালভাবে ভাজবেন এবং দোকানে দোকানে পাইকারি দেওয়ার জন্য নতুন স্টাইলে প্যাকেট করবেন। অবশ্যই বন্ধুরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর হ্যাঁ, আপনি যদি বেকার হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি ফলো করে আপনি একজন সফল উদ্যোক্তা হয়ে গড়ে উঠতে পারবেন। বন্ধুরা, আমি কখনো আপনাদের দুই পয়সা লস হোক বা দুই টাকা ক্ষতি হোক এরকম কোনো ভিডিও আমার এই চ্যানেলে শেয়ার করি না। আমি চেষ্টা করি যে ব্যবসাটি করে আমি দুই পয়সা ইনকাম করে ভালো চলতেছি সেই ব্যবসা সম্পর্কে আপনাদের ধারণা দিতে। বন্ধুরা, বর্তমান বাজার দর অনুযায়ী চল্লিশ টাকা কেজি বেগুন। আমি আপনাদের দেখানোর জন্য শুধু আড়াইশো গ্রামের একটি বেগুন ব্যবহার করছি। এই একটি বেগুন আমি বিশটা ফালা করে নিয়েছি এবং এই আড়াইশো গ্রাম বেগুন আমি ভাজতে আড়াইশো গ্রাম বেসন ব্যবহার করছি এবং পরিমাণ মতো আপনি লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া মিশিয়ে নিতে পারেন। এবং সর্বশেষ যে জিনিসটা আপনি বেসনের ভিতরে দিলে আপনার চপটি পনেরো ষোলো দিন মচমচা থাকবে এবং কোনো গন্ধ হবে না এবং আপনার চপটি তেলের ভিতর দিলে ফুলবে, সেটি হচ্ছে খাবার সোডা। আমি আপনাদের শুধু তা সেই বন্ধুকে আমি বলে দিব যে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, দশটি শেয়ার করবে এবং কমেন্ট করবে। তাদেরকে আমি বলে দিব যে এই আড়াইশো গ্রাম বেসনের ভিতরে কতটুকু খাবার সোডা ব্যবহার করবেন। হ্যাঁ বন্ধু, এই খামিরটি আপনি সুন্দরভাবে তৈরি করে নিতে হবে। একবারে গাঢ় করা যাবে না এবং একদম পাতলা করা যাবে না। এই খামিরটা যদি ভালো করতে পারেন তাহলে কিন্তু আপনার চপটি সুন্দর হবে এবং দেখতেও খুব ভালো হবে। বন্ধুরা, আমার এর এক একটি চপ তৈরি করতে তিন টাকা থেকে সাড়ে তিন টাকার ভিতরে হয়ে গেছে। আমি দোকানদারদের পাইকারি দেব ছয় টাকা থেকে ষাট টাকা। দেখতেই পাচ্ছেন যে এর এক একটি চপে আমার লাভ থাকতেছে প্রায় তিন টাকা থেকে চার টাকা। আর এই একজন মানুষ যদি সারা দিন এক হাজার পিস চপ সেল দিতে পারে, তাহলে কিন্তু অনায়াসে দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করা সম্ভব এই চপ বিক্রি করে। আর হ্যাঁ বন্ধু, আপনি কিন্তু চাইলে এই চপগুলো যে ইফতারি খুচরা বিক্রি করে, আপনি কিন্তু দশ টাকা করেই বিক্রি করতে পারবেন ইফতারির সাথে। সাথে আর কিছু মুড়ি দিবেন, বুট দিবেন, বুন্দিয়া দিবেন, দিয়ে এই চপ সহ আপনি বিক্রি করতে পারবেন। আমি এই এক আড়াইশো গ্রাম চপ তৈরি করার জন্য হাফ কেজি তেল ব্যবহার করছি এবং আমার অনেক তেল বেঁচে গিয়েছিল। দেখতে পাচ্ছেন আমি কিভাবে এই চপগুলো তেলের ভিতরে সাজতেছি। আপনাদের তেলটা পুরোপুরি গরম হয়ে যাওয়ার পরেই এই চপগুলো দিবেন। আর দেখুন আমার পরিমাণ মতো এই খাবার সোডাটা ব্যবহার করার ফলে এটা কত সুন্দরভাবে চপগুলো ফুলতেছে। আর আপনারা চেষ্টা করবেন যে এই চপগুলো কোনো ছাঁকনি বা কোনো ভাজা কাঠি দিয়ে না নামানোর বা উল্টানোর। আপনারা এরকমভাবে কঞ্চের বা শোলার কাঠি করে নেবেন, তাহলে কি হবে, আপনাদের তেলটা কিন্তু খরচ কম হবে। আপনি এগুলো যেমন তেলে পিঠা তৈরি করে আপনাদের এলাকায় বা বাড়িতে তেলে পিঠা যে তৈরি করে, এরকম কাঠির ভিতরে আপনারা গাইতে গাইতে ঠিক এইভাবে ভেজে নেবেন। আর এগুলো যখন আপনারা ভাজবেন, একটা জিনিস মাথায় রাখবেন যে এগুলো ভাজতে হলে কিন্তু খুব সুন্দরভাবে সোনালি কালার করে ভাজতে হবে। আপনি যদি কাঁচা থেকেই নামান তাহলে কিন্তু আপনার মাল কিন্তু দশ পনেরো দিন ভালো থাকবে না বা ড্যাম হয়ে যাবে এক দুই দিনের ভিতরেই, বা মালটি ভালো টেস্ট হবে না। আর আপনি যদি সোনালি কালার করে ভালোভাবে ভাজেন তাহলে কিন্তু আপনার মালটি দশ পনেরো দিন ভালো থাকবে এবং মালটি মচমচা হবে এবং আপনার মালটি খাবে। হ্যাঁ বন্ধু, আপনি যদি এটা ব্যবসা করতে যান, শুধু কিন্তু আপনিই ব্যবসা করতেছেন এমন কিন্তু না, আপনার মতো আরও অনেকে বা আপনার প্রতিযোগী আরও অনেকে কিন্তু থাকবে এই বেগুনি চপে। আর আপনারা যদি এই মালটি ভালো করে করেন বা আপনি যদি এই মালটি ভালো করে তৈরি করতে পারেন, নতুন স্টাইলে করতে পারেন, তাহলে কিন্তু আপনার মালই কিন্তু বেশি সেল হবে এই রমজান মাসে। তাই আপনারা মাথায় রাখবেন যে আমি যেভাবে তৈরি করছি সেইভাবে মালগুলো তৈরি করতে। দেখতেই পাচ্ছেন আমার বেগুনিগুলো কত সুন্দরভাবে হয়েছে। আর আপনারা চেষ্টা করবেন যে যদি দোকানে দেওয়ার চেষ্টা করেন তাহলে বেগুনিগুলো এক সাইজের করতে চেষ্টা করবেন বা এক পরিমাণের করে কাটার চেষ্টা করবেন। এটা বেগুন কাটার সময় আপনাদের মনে রাখতে হবে বা মাথায় রাখতে হবে। দেখতে পাচ্ছেন আমার বেগুনিগুলো কত সুন্দর এক সাইজের বেগুনি হয়েছে। আমি চার চার পিপি পলিতে এগুলো প্যাকেট করে মুখটা সিলিং করে গুনে গাইতে দোকানে দোকানে পাইকারি দেবো। আপনারা চাইলে এইভাবেও দিতে পারেন এবং আপনি যদি চান দশ বারো পিপি পলিতে ভরাইয়া যে এরকম কেক দেয় বা বেকারিরা রুটি দেয় সেভাবেও আপনারা দোকানে দোকানে পাইকারি দিয়ে আসতে পারেন। এবং আপনি এই মালগুলো যদি খুচরা বিক্রি করেন তাহলে কিন্তু আপনি আরও বেশি লাভ রাখতে পারবেন এবং বেশি টাকা ইনকাম করতে পারবেন। যারা বেকার আছেন বা চাকরির দাসত্ব থেকে মুক্তি পেতে চান বা আমার এই চ্যানেলটি আপনাদের ভালো লাগে, অবশ্যই আপনি এই এই ব্যবসাটি শুরু করতে পারেন। এই ব্যবসাটি আপনি যদি করতে যান, আপনার পাঁচশো থেকে ছয়শো টাকা পুঁজি দিয়েই এই ব্যবসাটি শুরু করতে পারবেন। আমার মনে হয় এই ব্যবসাটি আমার যারা যারা এই দর্শকরা ভিডিওটি দেখতেছেন তারা সবাই করতে পারবেন, কারণ এটা সামান্য পুঁজির ব্যবসা। সর্বশেষ বন্ধুরা, আপনারা হালাল পথে অর্থ ইনকাম করার চেষ্টা করবেন, হারাম থেকে বেঁচে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আমার কোনো নতুন ভিডিওতে। অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনার।